হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। ধামাকা অফার দিব কাঞ্জিবরম শাড়িগুলো। যেই শাড়িগুলো আমাদের তেরোশো টাকা প্রাইস ছিল, এখন কিন্তু সেই শাড়িগুলো আগামীকালকে আমাদের মহাজন কিন্তু কমাই দিছে। যে বিল্লাল ভাই, আপনাদের সবার প্রিয় বিল্লাল ভাই কিন্তু বলছে যে আমার কাস্টমারকে সবচেয়ে রিজনেবল প্রাইসে কাঞ্জিবরম শাড়ি দিবা, কেননা এগুলো সব জায়গায় এখন তেরোশো থেকে চোদ্দোশো টাকা করে সেল করে। তো আমরা সেই কাঞ্জিপুরম শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো। আমরা কয়েকটা শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাবো। কন্ট্রাস্টের সাথে ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে এবং ম্যাচিংয়ের সাথে ব্লাউজ পিসগুলো থাকবে ম্যাচিং। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন অনেক সুন্দর, প্রত্যেকটা একেবারে নতুন করে চলে আসছে কালার ডিজাইনগুলো। দেখেন এটা হলো মিষ্টি কালারের উপরে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
দেন কোয়ালিটি আগের থেকে একটু বেটার কোয়ালিটি।
এইগুলার কোয়ালিটি কিন্তু অনেক সফট, মানে অনেক সফট। আপনারা শপে এসে না ধরলে বুঝবেন না শাড়িগুলো কতটা সফট। অবশ্যই দ্রুত চলে আসবেন যারা যারা শপে আসবেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট আমাদের। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন ব্লুর সাথে ম্যাজেন্ডা, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন পেস্টের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। অবশ্যই আমরা আরও কয়েকটা খুলবো, দুই তিনটা খুলবো, বাকিগুলো পরে ভাঁজের উপরে দেখাবো আপনাদেরকে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি একেবারে সফটের উপরে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। অবশ্যই চলে আসবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। না আসতে পারলে অনলাইনের মাধ্যমে আমাদের অনলাইন নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। আর যারা আসবেন এই যে আমাদের ঠিকানাটা দেখেন এবং আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, অনলাইন নাম্বারগুলো, অবশ্যই চলে আসবেন। দেখেন ওয়াইন কালারের সাথে আপনার রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই আনকমন একটা কন্ট্রাস্ট। সচরাচর এই কালার কন্ট্রাস্টগুলো পাওয়া যায় না। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাচিং অফ হোয়াইট কালার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। সচরাচর এইসব কালারগুলো খুবই রেয়ার কালার, তো অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। বাকি শাড়িগুলো আমরা ভাঁজের উপরে দেখাবো, যার যেটা ভালো লাগবে দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আপনাদের লোকেশন অনুযায়ী চলে আসতে হবে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে। অবশ্যই চলে আসবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস থাকছে মাত্র বারোশো। অবশ্যই আমাদের সব লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন কিন্তু সুন্দর, প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো টাকা। ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। অবশ্যই যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালারই সুন্দর। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন, কেননা এত কালার ক্যাম্প ভিডিওতে দেখানো যায় না। ভিডিওটা অনেক বড় হলে আপনারা দেখতে চান না, তার জন্য আমরা শর্ট শর্ট ভিডিও করি। তো অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন যারা আসবেন, আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নেবেন, এবং যারা আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। এবং আমাদের শপটা হলো Morriom Sharee Ghar, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। অবশ্যই চলে আসবেন, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।